ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন চলাচলে শৃঙ্খলা ফেরাতে এবং অপরাধ নিয়ন্ত্রণে বসানো হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সিসি ক্যামেরা। প্রায় ১৫০০ ক্যামেরার মধ্যে এ পর্যন্ত বসানো হয়েছে ১১০০-র বেশি। এছাড়া ফেনী অংশে স্থাপন করা হয়েছে দুটি এআই প্রযুক্তির চেকপোস্ট। এতে যানবাহন থেকে পণ্য চুরি ও ডাকাতি রোধ সহ নানা অপরাধ কমবে বলে আশা করছে highway পুলিশ। ফেনী সংবাদদাতা রাজন নাথের পাঠানো তথ্যচিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অপরাধ নিয়ন্ত্রণ এবং দুর্ঘটনা রোধে সার্বক্ষণিক নজরদারির আওতায় আনা হচ্ছে। নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত ২৫০ কিলোমিটার অংশে বসানো হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ১৪২৭টি সিসি ক্যামেরা। ৪৯০টি পোলের মাধ্যমে এগুলো স্থাপন করা হচ্ছে। ২ বছরে ১১০০র বেশি ক্যামেরা বসানো হয়েছে। এসব ক্যামেরা নিয়ন্ত্রণ করা হবে highway পুলিশ সদর দফতর থেকে। মহাসড়কে ফেনীর ২৮ কিলোমিটার অংশে স্থাপন করা হয়েছে ১৭২টি ক্যামেরা। এছাড়া ২টি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির চেকপোস্টও স্থাপন করা হয়েছে। সেগুলো স্বয়ংক্রিয়ভাবে কন্ট্রোল রুমকে সংকেত দিতে সক্ষম। এগুলো চালু হলে সুফল পাওয়ার আশা করছেন যাত্রী ও চালকরা।
আমরা যাত্রী নিয়ে সরিষালের মধ্যে জায়গার মতো পৌঁছ করতে পারবো স্যার।
ড্রাইভাররা সতর্ক, যাত্রীরা নিরাপদে যাবে, নিরাপদে আসতে পারবে, এটা আমার জন্য খুবই ভালো।
সিসিটিভি আছে, এখন আর এত লোক চুরি করতে পারবে না, ধরা খাইয়ে যাবে সবাই।
মুহুরীগঞ্জ highway থানার অফিসার ইনচার্জ জানালেন, মহাসড়কে প্রযুক্তি ব্যবহারে পুলিশের ওপর কিছুটা চাপ কমে এসেছে।
চালক এবং মালিক দুজনেই সচেতন হবে, অনেকাংশে শৃঙ্খলা আরো ফিরে আসবে। এই প্রকল্পের সুফল আমরাও পাচ্ছি, এদেশের জনগণ পাচ্ছে, পরিবহন সেক্টর পাচ্ছে।
মহাসড়কে দুর্ঘটনা রোধ, নানা অপরাধ বন্ধ ও দায়িত্বরত পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করতে এই উদ্যোগ ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন highway পুলিশ প্রধান।
সার্বিকভাবে মহাসড়কের যে নিরাপত্তা এবং মহাসড়কের শৃঙ্খলা, মহাসড়কে আপনার অ্যাক্সিডেন্ট কমিয়ে আনা, সার্বিক ক্ষেত্রে এই ধরনের একটি প্রযুক্তির ব্যবহার, আধুনিক প্রযুক্তির ব্যবহার আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করবে।
প্রকল্পের কাজ শেষ হলে সড়কে শৃঙ্খলা ফেরার পাশাপাশি নানা অপরাধ কমে আসবে, এমনটাই প্রত্যাশা সবার। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।